বোধিসত্ত্ব সেনগুপ্তের প্রবন্ধ নবরাত্রির নবদুর্গা ও শ্রী শ্রী মা থেকে নির্বাচিত অংশ, পত্রিকার বিংশতিতম বর্ষ, চতুর্থ সংখ্যা। নবরাত্রির পঞ্চমী তিথিতে পূজিতা হন দেবী স্কন্দমাতা। এই স্কন্দমাতা রূপে আমরা দেখতে পাই ষড়ানন স্কন্দ বা কার্তিককে কোলে করে জগদম্বার মাতৃভাবে বিভোর একটি ছবি। দেবীকে স্তুতি করে বলা হয়েছে, সিংহাসনগতা নিত্যম পদ্মাশ্রিতকরদ্বয়া শুভদাস্তু সদা দেবী স্কন্দমাতা যশস্বিনী। দেবী সিংহবাহিনী, চতুর্ভুজা, উপরের করদ্বয়ে শতদল পদ্ম, নিচের এক হাতে নিজের কোলে স্থিত পুত্র কার্তিকেয়কে জড়িয়ে ধরে আছেন এবং অপর হাতে অভয় দান করছেন। বড় সুন্দর মমতাময়ী প্রকাশ দেবীর। তারকাসুর বধ করতে হরগৌরীর পুত্ররূপে আবির্ভাব হয় মহাবলশালী দেবসেনাপতি কার্তিকেয়ের। ছজন কৃত্তিকার দ্বারা লালিত বলে কার্তিক ষড়ানন, অতুলনীয় বলবীর্যের দেবতা কার্তিক। গীতায় ভগবান বলছেন, সেনা নীনা মহং স্কন্দঃ। এহেন স্কন্দ বা কার্তিককে দেখছি মায়ের কোলে আনন্দে বসে আছেন। কার্তিকের প্রণাম মন্ত্র, কার্তিকেয়ম নমস্যামি গৌরীপুত্রম সুতপ্রদম ষড়াননম মহাভাগম দৈত্যদর্পনিষূদনম। দেবতাদের রক্ষক, দৈত্যদের ত্রাস, দেবসেনাপতি কার্তিক, তিনি মায়ের কোলের ছেলেটি হয়ে রয়েছেন এই স্কন্দমাতার বিগ্রহে। এবার মা শারদার আঙিনায় এলে আমরা দেখতে পাই সেখানেও অমিতবীর্য বীর সেনাপতি বিবেকানন্দ সর্বদা মায়ের শরণাগত। মায়ের সামনে মায়ের কোলের ছেলে ছাড়া আর কিছু নন, সম্পূর্ণ মাতৃনির্ভর বালক। নানা রকম আবদার অভিমানও করছেন ছোট ছেলের মতন। কোন ছেলে কত বিরাট সেই পরিমাপ মায়ের কাছে গুরুত্বপূর্ণ নয়। স্বামীজি অম্বাস্তোত্রে তাঁর এই মাতৃনির্ভর ভাবের আভাস দিয়েছেন। অতএব দেখতে পাচ্ছি কি স্কন্দ কি বিবেকানন্দ, দুজনেই সেই বিরাট মহাশক্তির সামনে শিশুটি। আবার দেখি শ্রীরামকৃষ্ণ সাম্রাজ্যের রাজা স্বামী ব্রহ্মানন্দের মাতৃগত প্রাণতার একটি ছবি। দক্ষিণ ভারতের মাদুরাইয়ে বিখ্যাত মীনাক্ষী মন্দিরে গিয়ে মায়ের ভাবে বিভোর সমাধিস্থ হয়ে পড়েন মহারাজ। তার এই সময়কার দর্শনাদি সম্পর্কে পরে রামকৃষ্ণানন্দজিকে বলেছিলেন, মার কৃপা, আহা, মার কোলে কি আনন্দে ছিলাম কি বলবো ভাই।
স্কন্দমাতা এক হাতে কোলের ছেলে কার্তিককে জড়িয়ে ধরে আছেন। শ্রী শ্রীমা সদা সর্বদা স্বামীজিকে সেই একইভাবে সামলে রেখেছেন তাঁর স্নেহাঞ্চলে। ঘোর বিপদ আপদ নানা ঝড়ঝাপটায় স্বামীজিকে মা শক্তি, সমর্থন, সাহস, উৎসাহ, উপদেশ দিয়ে আগলে রেখেছেন। তাই স্বামীজি বলতেন, মায়ের কৃপা আমার উপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণ বড়। কি স্কন্দ কি বিবেকানন্দ, মায়ের দুই বীর ছেলেই জানেন মায়ের শরণাগত, মায়ের কোলের ছেলে হয়ে থাকাই বুদ্ধিমানের কাজ। তাঁরা জানেন তাঁরা মায়ের শক্তিতেই শক্তিমান, মাই যন্ত্রী, তাঁরা যন্ত্র। তাই অগাধ পাণ্ডিত্য এবং অনন্ত বীর্যের অধিকারী স্বামী বিবেকানন্দ সব বিষয়ে মায়ের আশীর্বাদ প্রার্থী, উপদেশ প্রার্থী। মদগর্বিত শক্তির আস্ফালন নয়, মায়ের শক্তি প্রকাশের কল্যাণময় যন্ত্র তাঁরা। মায়ের আশিসেই কার্তিক তারকাসুর নিধনকারী, কারণ শিবশক্তি সংযুক্ত না হলে কার্তিকের আবির্ভাব অসম্ভব। অন্যদিকে মায়ের আশীর্বাদেই বিবেকানন্দ বিশ্ববিজয়ী। আর জগন্মাতার বালক শ্রীরামকৃষ্ণ তো এই মাতৃগত প্রাণতার পরাকাষ্ঠা। তিনি নিজ জীবনে এবং তাঁর শিক্ষায় এই ভাবের উপরই জোর দিয়েছেন। মা আছেন আর আমি আছি, আমার মা সব জানেন, এই পূর্ণ শরণাগতির বাণী শ্রীরামকৃষ্ণের। স্কন্দ বা বিবেকানন্দ সর্বোচ্চ উদাহরণ। মা তাঁর সব সন্তানকেই কোলে করে আছেন, সব সন্তানকেই সর্ববিধ বিপদের হাত থেকে রক্ষা করছেন, অভয় দান করছেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।